ভগবদ্গীতা, যা ঈশ্বরের গান নামেও পরিচিত, হল একটি 700 শ্লোকের হিন্দু ধর্মগ্রন্থ, যা প্রাচীন ভারতীয় মহাকাব্য মহাভারতের অংশ। এটি কুরুক্ষেত্রের যুদ্ধের পূর্বে রাজপুত্র অর্জুন এবং তার পথপ্রদর্শক ও সারথি কৃষ্ণ, যিনি স্বয়ং ভগবান বিষ্ণুর অবতার, এর মধ্যে কথোপকথনের আকারে রচিত। ভগবদ্গীতার মূল বাণী এবং শিক্ষার কয়েকটি প্রধান দিক নিচে উল্লেখ করা হল। কর্মযোগ, কর্মযোগা, নিষ্কাম কর্মের উপর জোর দেওয়া হয়েছে। এর অর্থ হল ফলের আশা না করে নিজের কর্তব্য পালন করে যাওয়া। কৃষ্ণ অর্জুনকে তার ক্ষত্রিয় যোদ্ধা ধর্ম পালনের উপদেশ দেন, কারণ এটাই তার কর্তব্য। ভক্তিযোগ, ভক্তিযোগা, ঈশ্বরের প্রতি ভক্তি ও আত্মসমর্পণের পথ। কৃষ্ণ অর্জুনকে সকল কর্ম ও চিন্তাভাবনা ঈশ্বরের প্রতি উৎসর্গ করার কথা বলেন। জ্ঞানযোগ, জ্ঞানযোগা, জ্ঞান ও আত্ম উপলব্ধির মাধ্যমে মোক্ষ লাভ। আত্মা ও ব্রহ্মের স্বরূপ এবং জগতের মায়া সম্পর্কে জ্ঞান অর্জনের গুরুত্ব এখানে তুলে ধরা হয়েছে। আত্মার অমরত্ব, কৃষ্ণ অর্জুনকে বোঝান যে আত্মা শাশ্বত এবং অবিনশ্বর। শরীর নশ্বর হলেও আত্মা জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ থাকে। ধর্ম, নিজের স্বভাব ও সামাজিক অবস্থান অনুযায়ী কর্তব্য পালনের গুরুত্ব। প্রত্যেক ব্যক্তির নিজস্ব ধর্ম রয়েছে এবং তা নিষ্ঠার সাথে পালন করা উচিত। ঈশ্বরের সর্বব্যাপকতা, কৃষ্ণ নিজেকে সকল সৃষ্টির উৎস ও আধার হিসেবে বর্ণনা করেন। তিনি সর্বত্র বিরাজমান এবং সকলের অন্তর্যামী। মোক্ষ, জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভের ধারণা। জ্ঞান, কর্ম ও ভক্তির মাধ্যমে মোক্ষ লাভ করা সম্ভব। সমত্ব, সুখ দুঃখ, লাভ ক্ষতি, জয় পরাজয় নির্বিশেষে সকল পরিস্থিতিতে মানসিক ভারসাম্য বজায় রাখার শিক্ষা দেওয়া হয়েছে। ভগবদ্গীতা শুধু একটি ধর্মীয় গ্রন্থ নয়, এটি জীবন দর্শন ও আত্ম অনুসন্ধানের একটি অমূল্য উৎস। এর শ্লোকগুলি আজও মানুষকে জীবনের বিভিন্ন সমস্যা ও প্রশ্নের সম্মুখীন হতে অনুপ্রাণিত করে এবং সঠিক পথের দিশা দেখায়।